السلام عليكم ورحمة الله وبركاته. الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله. الصلاة والسلام عليك سيدي يا شفيع المذنبين. الصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. আমাদের গরমটা কি বেশি লাগছে? আমরা সবাই আশিক রসুল, আমরা সবাই কি এখানে যে আমরা যারা এখানে আছি, ছাত্র এবং ওস্তাদ বাবা যারা আছে, আমরা সবাই আশিক রসুল। একটু মহব্বতে আশিক রসুলের আওয়াজ দেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে কবুতর উড়িয়া যায় রে, মা ফাতেমা কেন্দে কয়, আজি বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। আল্লাহুম্মা সাল্লি, হাবিব ভাই, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুল দুল করে কেন্দে বলে, আমার কোনো দোষ নেই। ইমাম হুসাইন শহীদ হয় রে কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মোহাব্বত লা ইলাহা, আশিক হয়ে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। আল্লাহকে ভয় এক জানো, আমার নবীকে মান মানো। বলি আল্লাহকে ভয় এক জানো, আমার নবীকে মান মানো। নবীর দিদার পাইতে হইলে, বলো নবীর দিদার পাইতে হইলে নাজির শাহর দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আশিক হয়ে লা ইলাহা। মদিনার রাস্তা চিনি না, মোরা কোন পথে হইব রওয়ানা। আমার মুর্শিদ জানাই ঠিকানা, বল নাজির শাহ জানাই ঠিকানা, আমি যাইব সোনার মদিনা। লা ইলাহা, আশিক হয়ে লা ইলাহা। আল্লাহ, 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 একসাথে আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার একটা পোক দেখবেন, মরে যাওয়ার আগে যদি একটা সাইড দেয়, ঠিক কি না? আমরা এনে বসছি, মনে হয় যেন আমরা একবারে মরে গেছি। একটু আওয়াজ না, এশক নাই, আমাদের কালব জিন্দা নাই। আমাদের কালব কি না? জিন্দা না, কালব মরা, মরা, দুনিয়ার প্রেমে ডুবে আছে, এজন্য আমাদের আওয়াজ নাই। এজন্য আসলে সকলে মহব্বত করে উচ্চ কণ্ঠে হৃদয় উজাড় করে দিয়ে ইসমে জাতের জিকির করি। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। ওরে কারবালা তোমার মাঝে আসছে মদিনার কাফেলা, মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। ওরে কারবালা তোমার মাঝে আসছে মদিনার কাফেলা, মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। ইসলাম জিন্দা করতে ভবে, ইসলাম জিন্দা করতে ভবে, ইয়াজিদ মুর্দা কাফেলা ওর কারবালা, তোমার মাঝে আসছে মদিনার কাফেলা, মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মহান কবরবাসীর রুহে মাগফিরাতের স্মরণে কামনায় যিকরে কারবালা, যিকরের মাহফিলে সদর জলসা রৌনকে আহলে সুন্নাত শাইখুল হাদিস উস্তাজুল উলামা শামসুল উলামা অসংখ্য উলামা ইকরামদের সিরতাজ নয়নমণি আমাদের সকলের প্রাণ প্রিয় মুর্শিদ কিবলা আশিক রসুল ফেদায়ে রসুল হযরতুল আল্লামা মুফতি নাজিরুল আমিন রিজভী হানাফি আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কিবলার শুভাগমনে আজকের এই বেহেশতের বাগানে উপস্থিত রয়েছেন অসংখ্য উলামায়ে কেরাম, বিশেষ করে যার অক্লান্ত শ্রম সাধনায় আজকের এই নুরানি মাহফিলের সুন্দর একটি ব্যবস্থা হয়েছে, সে আমাদের সকলের পরিচিত মুখ, সকলের শ্রদ্ধেয় বড় ভাই আশিক রসুল হযরতুল আল্লামা মুফতি কাজী সিদ্দিকুর রহমান হানাফি আল কাদরি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, দিগার মুহতারাম উলামায়ে কেরাম, পর্দানশীন আমার মা বোনেরা, রহমানি রাহমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবারও সালাম দিচ্ছি, সবাই উচ্চ কণ্ঠে মহব্বত করে সকলে পড়ুন। সবাই আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই মাহফিলে খুশি না বেজার? কারণ আমাদের হুজুর কেবলা চলে আসছেন। আমি শুধু আপনাদের কাছ থেকে ওয়াদা নিতে চাই, আমরা আজকের এই পরিবেশ মাহফিলে আসার আগে দেখলাম অনেক দুনিয়াবি জায়জা মেলায় সবাই মগ্ন আছে রং তামাশায়, ঠিক কিনা বলে? আমি একটা যে মাহফিল এই বাড়িতে, আগেকার সময় মাহফিল হলে মহিলা থেকে শুরু করে যুবক থেকে শুরু করে সবাই মাহফিলে সুন্দরভাবে বসে যাইতো, কারণ সকলের অন্তরে তাকওয়া বেশি ছিল। কি ছিল?
সবাই বলুন কি বেশি ছিল? আল্লাহর ভয় ছিল, কবরের ভয় ছিল, আল্লাহ রাসূলের মহব্বত, অন্তর অগাধ ভালোবাসা ছিল। এই জন্য যখনই সুন্নি মাহফিলের আয়োজন হতো আপনার সবাই মনোযোগ সহকারে বসে যাইত। এখন আপনি বিরিয়ানি দিয়ে হলেও আপনার মনোযোগ আশা করা যায় না, ঠিক কিনা জোরে বলেন? কারণ আমাদের থেকে উঠে গেছে ধৈর্য, সবর, আমাদের থেকে তাকওয়া উঠে গেছে। এই যে কারবালার যিকরে কারবালা, এই কারবালা আমাকে আপনাকে কি শিক্ষা দিয়েছে? এই কারবালা থেকে আমরা প্রধানত একটা মাসালা শিখেছি, কারবালা থেকে ধৈর্য। সবাই বলুন কি? সবর। এই কারবালা থেকে আমরা সবর শিক্ষা গ্রহণ করেছি, ধৈর্য ধারণ করতে হবে, সেটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যকারীদের সাথে আছি, বান্দারে ধৈর্যকারীদের সাথে আছি, ধৈর্যকারীদের সঙ্গে আছি। সকলে আওয়াজ করে বলুন, আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না? যারা যারা চাই ডান হাত তুলে দেখাই, নারাই তাকবীর। এই আওয়াজে পোষাবে না, নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই গাউসিয়া, আহলে সুন্নাহ ওয়াল জামাত, রেজবিয়া দরগাহ শরীফ, যিকরে কারবালা, যিকরে কারবালা, ইমাম হুসাইন, ইমাম হুসাইন। সবাই বলেন মারহাবা। এই কারবালা আমাদেরকে শিক্ষা দিয়েছে সবর। কারণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কারবালার জমিনে উপস্থিত, ইয়াজিদ বাহিনী সবাই তিনি বিপক্ষে অবস্থান নিয়েছে। তাদের সে কাফেলার মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আযান ছিল, তাদের কাফেলার মধ্যে আযান ছিল, নামাজ ছিল, ইকামত ছিল, কিন্তু আওলাদ রাসূলের ভালোবাসা ছিল না, ঠিক কিনা জোরে বলে? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আমি আপনার উম্মতদেরকে, উম্মতকে আমার বান্দার উপরে আহলে বাইতের ভালোবাসা, আপনার নিকটবর্তী আত্মীয়দের ভালোবাসা, মহব্বত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছি। প্রত্যেক কিতাবের মধ্যে মুফাসসিরিন ইকরাম বলেছেন ফরজ করে দিয়েছে। আমার ভাইয়েরা, সুন্নি ভাইয়েরা, দরগাহ শরীফের আশিক ভাইয়েরা, মুরব্বী মা বোনেরা, আমরা আজকে সত্যিকার যে হুসাইন প্রেম আমাদের অন্তরে থাকার প্রয়োজন, সেই হুসাইন প্রেম আমাদের অন্তরে সত্যিকারে আছে না নাই?
সবাই বলেন, আছে না নাই? আপনার অন্তরে শুধু থাকলেই হবে না, আপনার সন্তানের অন্তরে হুসাইন প্রেম থাকতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।